হ্যালো গাইস, আবার চলে আসলাম আপনাদের কিছু মেসেজ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের জর্ডানে অসংখ্য আপুদের আনা হয়েছে, তিন হাজার প্লাস লোক আনছে। তো এখন আরও গার্মেন্টস শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আমি কোনো বলবো না যে লাইক কমেন্ট করার জন্য, এই ভিডিওটার ভিতরে আমি বলবো শেয়ার করার জন্য। আপনারা আপনাদের শেয়ারের মাধ্যমে অ্যাকচুয়ালি যারা আসতে চায় তারা যাতে আসতে পারে। আমি প্রতিনিয়ত জর্ডান নিয়ে জর্ডানের বিভিন্ন কিছু দেখায় থাকি, যাতে তারা দেখে উৎসাহ পায়, অর্থাৎ ভয় না পায়, আসতে পারে। ফার্স্ট টাইম আমরা আসলে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা ভয় পাই যে কোথায় যাব, কি আসার বিষয়। তো এই জন্য বলবো যে আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে দেখা যাবে যে ওরা আসতে পারবে, বা ওদের ভিতরে যে ভয় জিনিসটা কাজ করে এই জিনিসটা কাজ করবে না। তো এক আপনারা সবাই আছেন যে নতুন অবস্থায় যে আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে বলতে সরি, যে দেশের বাড়িতে থাকি। তো দেশের বাড়িতে যখন আমরা থাকি তখন আমরা তো অনেক কিছু চিনি না, কই যাব আন্দাজে। তো এই জন্যেই আমি প্রতিনিয়ত আপনাদের বলি, ঢাকা জার্মান টেকনিক্যাল, আপনারা যদি যে কোনো জায়গার থেকেই হয় না কেন আপনারা ঢাকা জার্মান টেকনিক্যাল এখানে যদি আসেন, মিরপুর আসতে হবে ফার্স্ট টাইম, তারপরে জার্মান টেকনিক্যাল পাবেন। তো আপনারা যে যেখান থেকে আসবেন আগে মিরপুর আসবেন, তারপরে ঢাকা। মিরপুর আসার পরেই কিন্তু জার্মান টেকনিক্যাল আপনারা আসতে পারবেন অতি সহজে। যে বাস চালাদের যে জায়গায় বলেন না কেন তারা নিয়ে আসবে। তো এই জন্য আমি বলবো যে আসলে আপনারা দেখেন, আমরা সবাই কিন্তু চাই যে কিছু একটা করতে, কিন্তু আমরা ভয়ে কাজ করে, আমাদের ভিতরে অনেক ভয় করে যে আমরা কিভাবে যাব বা যে কি করব, কি আসার বিষয়, অনেক কিছু ইত্যাদি। তো আমাদের তিন হাজার চার হাজারের মতো লোক আনছে। তো আরও বলতেছে যাদের আত্মীয় স্বজন আছে তারাও যাতে এখানে লোক আনে। তো যারা ইচ্ছুক আসতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই জার্মান টেকনিক্যাল যেয়ে, মিরপুর জার্মান টেকনিক্যাল যেয়ে তারপরে আপনারা ট্রেডিং সেন্টারে যেয়ে ইন্টারভিউ দিয়ে তারপরে আপনারা আসতে পারবেন। কোম্পানি আরও একটা সুযোগ করে দিয়েছে আমাদের জন্য, আমরা যেখান থেকেই না কেন, ধরেন আমরা বরিশাল আছি, বরিশাল থেকে অনলাইন ভিত্তিক আমরা চাইলে অনলাইনে পড়া, আমরা চাইলে অনলাইনে কিন্তু এরা অ্যাকচুয়ালি পাসপোর্ট করতে পারি, বা আমরা যে কোনো যে কোনো জায়গায় থাকি না কেন আমরা অনলাইনে কিন্তু কাজটা করতে পারি।
তো এই জন্য আমি বলবো যারা জর্ডানে আসতে চান আপুরা, অনেক আপুরাই আসছেন আমার ভিডিও দেখে। অ্যাকচুয়ালি আমার অনেক ভালো লাগে যে আপনারা যে আসছেন, আসার পরে আমার সাথে দেখাও করছেন। তো আসলে আমি সবসময়ের জন্য চাই যে আপনাদের জন্য কিছু করার করতে পারি, বা আপনারা আমার ভিডিও দেখে আসেন, উৎসাহিত হন। আর আমি তো জর্ডানের বাজার থেকে, সবজি থেকে ইত্যাদি যা এভরিথিং, আমি যেখানেই যাই না কেন আপনাদের আপনারা দেখবেন আমার ভিডিও আমি করে থাকি। এই জন্যই করে থাকি যাতে আপনারা সাহস পান। অনেকে বলে যে মরুভূমি, লোক ধরে নেয়, এটা করে সেটা করে, বাজার পাওয়া যায় না। এই জন্যই কিন্তু আমি এই সবজি নিয়ে আর কি ভিডিওগুলো করি, বা যেখানেই থাকি না কেন সেই জায়গা আপনাদের দেখানো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমি আপনাদের বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যে আপুরা আসতে চাচ্ছে তারা যেন আসতে পারে, আর যাদের আত্মীয় স্বজন আছে তারাও যেন আসতে পারে, যারা থেকে গেছে পুনরায় আবার আসতে চায় তারাও আসতে পারবেন, তাদের জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে। যারা অন্য রাষ্ট্রে ছিলেন, যেমন সৌদি, অন্য অন্য জায়গায় মরিশাস, তো তাদের জন্য সুযোগ করে সুযোগ করে দেওয়া হয়েছে, তারাও আসতে পারবেন। তো আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আমার সাথেই থাকবেন।